কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখ শিকদারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে হবে গ্রাম লঙ্কা খেতে ন্যূনতম কেজি এক এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ু সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তে নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শেখদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টা কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উত্তর শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর বাবু জানান যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্ট লঙ্কা নিয়ে আমার কাছে ভালো লাগে না ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় ঘাটে যেখানে যেতাম সেখান থেকে সিঁড়া ছিঁড়িয়া কোনো দিন এক যে খাতাম দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে এটা তো পোটোটাল ভিটামিন সি আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণি লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবার মিলে আমি ধরেন দেড় কেজি খাতি পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো বেশ হয়ে গেলে এই জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না জিবে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখর বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিন বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটট থাকবে চোখের জ্যোতিও শেখর বাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন পরপর করে লঙ্কা খাচ্ছে কিরকম লাগছে আপনার

তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কী দাম লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক হয়ে যাচ্ছি মানে আগে তো এত সব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঠেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকে এই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কেটেতে হতবাক সকলেই এরকম ধরনের আপনি তো মাঠ বাটনা বাটেন খাবারের লঙ্কা দেন কিন্তু এরকম যে জলজয়ন্ত যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া